আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে ঘর থেকে বাইরে গেছে আর একটা মহৎ কাজ করার লেগে। মহৎ কাজ না তো জঙ্গল পরিষ্কার করার লেগে বেরোলাম আর কি। আপনারা দেখতেছেন যে আমি দাও কাছে লয়ে রেডিও লাগিয়ে পড়ছি, জঙ্গল টঙ্গল পরিষ্কার করতেছি। জঙ্গলটা থেকে লেগে পরিষ্কার করতেছি এটা তো বুঝলেন না না। এই দেখুন, এদিন একটা ব্যানার আছে, রাস্তার পাশে মোড় আছে, এই মোড় দ্বারে ময়লা দা কলা গাছের ডাইগা ঢুকায় মূলের কোনো চিহ্ন বোঝা যায় না যে মোড় আছে। তো এই সংকেতটা ডেকে গেছেন গাড়িটা, এটা আমি পরিষ্কার করার লেগে দাও কাছে বাড়িতে লয়ে গেছিলাম। আগে একদিন দেখেছিলাম যে না, এটা আসলে পরিষ্কার করে দেওয়া দরকার, কারণ যে একটা মোড়, এটা হলো গাজীপুর জেলা ফুলবাড়িয়া ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়নের যে মোড়টা আছে, এই মোড়টা এখানে অনেক গাড়ি চলাচল করে। আপনারা দেখছেন এটা একটু আগে কি পরিমাণ গাড়ি অ্যাভেলেবল হয়েছে, মনে হয় আমার উপর তুলে দিব। যাই হোক, আমি এখন এটারে সুন্দর করে পরিষ্কার করতেছি, দিয়ে এটা আগে সেই চিরচেনা রূপটাকে ফিরে আনতারি না, বুঝছেন। এর মধ্যে এক ভাই বললো, ভাই আপনার কি হরুন? বললাম যে ভাই জঙ্গল পরিষ্কার করে দিতেছি। ভাই মিয়া শয়তানি হরিণ না, আসলে শয়তানি না ভাই, আসলে এই যে দেখেন যে ব্যানারটা আছেন, যে এই ব্যানারটা একেবারে ময়লাযুক্ত আছেন, কলা গাছ পাতাটা ডেকে গেছেন, কলা গাছ গাছ কাটিয়া এই যে নিচে যে ময়লা আছেন, জঙ্গল আছেন, এটা পরিষ্কার করে দি পরিষ্কার করে দিয়া দেখে এটা রূপটা ফিরে আইনি। তখন বাঙ্গাই বেড়া করতেছে কি যে ভাই এগুলা তো গাড়ি ঘোড়ায় বাজায় দেয়, মেরা দেয়, পরে পরে জায়গা রাস্তা দ্বারা পরে বাঙ্গারিলা টুহাই লয়ে জায়গা বেচালা। যারা দশটা বিশটা লোভ সামলায় তারা তারা কিন্তু এই কাজ করে, যারা নেশাগ্রস্ত তারা কিন্তু এই ধরনের কাজ করে। কারণ কি জানেন, তারা নেশা খাওয়ালে টেয়া বানা রাস্তাঘাটে যে লোহা টোয়া আছে না, এটা টোয়া টোয়া নিয়ে আবার বিক্রি করে।
কাকা, এটা কিন্তু পরিষ্কার করে দিলাম। আপনি একজন পরিবহনের ড্রাইভার, গাড়ি চালান, এটা যে কাজটা করে দিলাম আমাদের মানবিক দৃষ্টিকোণ থেকে, এই কাজটা কি করা ঠিক হয়েছে আমাদের জন্য?
এই দেখা এই কাজটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
এখন যে কোনো গাড়ি যদি এদিক দিয়ে আসে যাওয়া করে, এই সিগন্যালটা কিন্তু তার নজরে পড়বে।
তার নজরে পড়বে।
এখানে একটা মোড় আছে, এটা কিন্তু মোড়ের সংকেত, রাস্তায় ব্যাগ ধরছে, এটা ব্যাগের সংকেত যে মোড় আছে।
মোর আছে। হ্যাঁ,
তো আমরা এই কাজটা করে দিলাম, কেমন হলো?
এই এই কাজটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
অসংখ্য ধন্যবাদ কাকা আপনাকে। কাজের মাঝে ভাই এসে দেখলো যে আমরা এটাকে পরিষ্কার করতেছি, তার মূল্যবান কথাগুলো বললো। তার নজরে আসছে এরকম বিভিন্ন অন্য জায়গায় যেটি আপনার এই এই সাইনবোর্ডটা এরকম সাইনবোর্ড তোলা গাড়ি দিয়ে মারা দিচ্ছে, মারা দেওয়ার পরে পড়ে গেছে। কিছু সুবিধাবাদী লোক তারা আইসা এটাকে তুলে নিয়ে বিক্রি করে বাঙালি বাঙালি আলাদের কাছে বিক্রি করে দিচ্ছে অল্প কিছু টাকার বিনিময়ে। আসলে এই ধরনের মন মানসিকতা কারো আমরা আসলে কাম্য না। যারা করেন তারা সতর্ক থাকবেন, কারণ এটা হচ্ছে দেশের সম্পদ, দেশের সম্পদ, এটা রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। ঠিক আছে? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এটা নিয়ে বিক্রি করে, এটা কি করা যাবে এটা আপনাদের কাছে?
এটা হচ্ছে আমাদের দেশের সম্পদ, দেশের সম্পদ রক্ষা করার জন্য আমরা কিন্তু স্বেচ্ছায় আসছি বা এটাকে পরিষ্কার করে দিলাম। এটা কিন্তু ওই যে কলা গাছের আবরণ দিয়ে ঢাকা ছিল, দেখা যেত না এখানে মোড় আছে কিনা, এখানে সিঙ্গেল আছে কিনা। এই সিঙ্গেলটারে আমরা এখন সুন্দর করে পরিষ্কার করে দিলাম। তো যারা এরকম কাজ করে যে রাস্তার পাশে যে সিগন্যাল গুলো আছে, যে অল্প কিছু টাকার লোক সামলাইতে পারে না, এইটা তুলে নিয়ে বিক্রি করে দেয় বাঙালি আর মানে বাঙালি আলাদের কাছে যদি বিক্রি করে, বিক্রি করে কয় টাকায় ভাই পায়? এটা তো আমাদের দেশের সম্পদ, এটা আবার আপনার সবারই রক্ষা করতে হবে। যার কারণে আমরা নিচ থেকে আসলাম আজকে এই জিনিসটা আমরা তো নজরে করতে আমরা একটা পরিষ্কার করলাম। তো মোটামুটি মনে হয় ভালো হয়েছে, তাই না?
জি জি।